তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে আমাদের নতুন ঘরের কতটা কি কাজ হয়েছে, কি কি বাকি আছে, সমস্ত কিছু তোমাদেরকে এই ভ্লগে শেয়ার করব।
2,000 years later.
Hello everyone, welcome back to my channel Samapriya Vlogs. তো তোমরা কেমন আছো? আমরা তো ভালোই আছি, বাট এত ঠান্ডা পড়েছে না, মানে কি বলবো। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। কাজ বাজ, সকালের খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তো আজকে তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে আমাদের নতুন ঘরের কতটা কি কাজ হয়েছে, কি কি বাকি আছে, সমস্ত কিছু তোমাদেরকে এই ভ্লগে শেয়ার করব। তো আশা করি ভালো লাগবে, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। তো এক এক করে তোমাদেরকে দেখাবো আর সমস্ত কিছু বলবো। তো বিশ্বাস করবে না, বাইরের ওয়েদারে একদম রোদ নেই, দুদিন ধরে একদম রোদ নেই। আর সত্যি রোদ না থাকলে এত ঠান্ডা লাগে, আর ঠান্ডা হাওয়া দেয়, মানে ভীষণ মানে ভীষণ মানে কি বলবো, ল্যাথখোর লাগে। তো মানে কাজ টাজ করতে অত বেশি মানে ভালো লাগে না, রোদ উঠলে ভালো লাগে কাজ টাজ করতে। তো চলো বেশি ফাট না বকে চলো ভিডিওটা স্টার্ট করি। আর চলো তোমাদেরকে এক এক করে সমস্ত কিছু আমাদের বাড়ির পরিবেশটা ঘুরিয়ে দেখাই। দেখো জাস্ট বাইরের পরিবেশটা, কোনো রোদ কিন্তু নেই, এরকমই পরিবেশ। ফার্স্টে বলি, এটা হচ্ছে আমাদের মেন দরজা, ঠিক আছে? যেখান থেকে আমাদের ঘরে আসার মেন দরজা হচ্ছে এটা। তো এটা আমি সবসময় এখন তালা মেরেই রাখি। আমি এটা সবসময় তালা মেরে রাখি, তার কারণ হচ্ছে দুটো দরজা রয়েছে, তার কারণ এত বড় ঘর, সে কারণে আমি সামনের দরজাটা সবসময় তালা মেরে রাখি। আর পশু পাখিরা তো ঢুকে যায়, কুকুর বিড়ালের তো ঢুকে যায়, সেই কারণে আমি একটু বন্ধ করে রাখার চেষ্টা করি। তো চলো সামনের দিকে যাই। নেক্সট এই দরজাটা, যেটা পুকুর পাড়ের থেকে পুকুর পাড়ের দিকে এই দরজাটা রয়েছে। দেখো এখন হচ্ছে আমি এইখানে রান্না করি, ঠিক আছে? এখানে গ্যাস ট্যাস সমস্ত কিছু রয়েছে। এখানে হচ্ছে আমি রান্না করি, মানে সিঁড়ি ঘরে। ওই যে সিঁড়ির নিচে যে স্পেসটা, এই যে সিঁড়ির নিচে যে এই যে জায়গাটা, এখানে হচ্ছে আমরা রান্না বান্না করি। একটা এরকম একটা সুন্দর জায়গা রয়েছে যেখানে হচ্ছে আমরা এখন এই মুহূর্তে বসে খাই। যে আমার ঘরের ভিউ। তো এইখানটায় হচ্ছে আমরা বসে খাওয়া দাওয়া করি দুপুরে, তো রাতে তো ঘরেই খাই, এইটুকুই। আর এটা হচ্ছে সিঁড়ি, মানে ওপরে সিঁড়ি, ছাদ আছে ওপরে, ছাদে লাস্টে যাচ্ছি। আগে তোমাদেরকে এই দিকটা পুরো ঘুরে দেখায়, দেখতে পাচ্ছ এই যে পিছনে হচ্ছে পুকুর রয়েছে, রাফ ঢালাই করা আছে, এখনো হচ্ছে সেরকম করা হয়নি, কাজ এখন অনেকটা বাকি রয়েছে। তো এটা হচ্ছে আমাদের রুম যেখানে আমরা থাকি। হচ্ছে আমাদের রুম, দেখতে পাচ্ছ এখানে বেড আছে, আর এই যে পিছনে জানলা দেখতে পাচ্ছ, ওপাশে একটা জানলা, আর একটা হচ্ছে এই যে এপাশে জানলা, দুটো জানলা। আর এখানে তো ভগবান রয়েছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। ড্রেসিং টেবিল আর হচ্ছে এই যে জানলা, আর এপাশে ওই যে জানলা তোমাদেরকে বললাম। এটা হচ্ছে একটা আলনা রয়েছে, আর এটা হচ্ছে একটা আলমারি রয়েছে। বাস এইটুকুই ঘরে আমাদের যে রুমে আছি, তো এইটুকুই। তো চলো পাশের রুমে যাওয়া যাক। আমাদের পাশের রুম, তো ওপাশের রুমে হচ্ছে আমরা থাকি। আমাদের হচ্ছে ঘরে টোটাল দুটো রুম। তো এটা হচ্ছে পাশের রুম, আর এটা হচ্ছে পাশের রুমের হচ্ছে জানালা। আর বাইরের ভিউটা জাস্ট ওয়াও, দেখতেই পাচ্ছ। দেখতে পাচ্ছ এটা হচ্ছে এখানে হচ্ছে বাথরুম, এখনো কিন্তু হয়নি। তো এই বাথরুমের দিকটা এই যে দেখতে পাচ্ছ, এই দিকটা খোলা পুরোটা। তো এটা হচ্ছে কিচেন হবে, তার অপোজিটে এটা হচ্ছে বাথরুম, ঠিক আছে, দেখতে পাচ্ছ। আর এই মিডিল পোর্শনটা মানে হচ্ছে কিচেন দেন বাথরুমের মিডিল পোর্শনটা ফাঁকা রাখা হয়েছে, এখানে কিছু রাখা হবে। এই যে এখানে হচ্ছে একটা জানলা মতো করা হবে, আর এপাশটা বাথরুম। তো এখনো অনেক কাজ বাকি। আর ওই দেখো আমার ঘর থেকে ওই সর্ষে বাগানটা দেখা যাচ্ছে, যেখানে গিয়ে হচ্ছে আমি ভিডিও করেছি আর তোমাদের সাথে শেয়ার করেছি। চলো এবার হচ্ছে ছাদটা দেখাই, ছাদে যাই চলো। ছাদের সিঁড়ি, সিঁড়ি থেকে উঠলাম, এই যে জানালা হবে, এই সব বড় জানালা। আর এই যে চলে এসেছি। তো চলো ছাদটা খোলা যাক। ছাদটা খুলে ফেলেছি, দেখতে পাচ্ছ বিশাল পরিমাণে ঠান্ডা হাওয়া দিচ্ছে। এটা হচ্ছে ছাদের দরজা, আর এই যে ছাদ, তোমরা আগের ব্লগে আশা করি দেখেছো। এই যে এই আমাদের ছাদ।
আর এইটুকুই। দিন এই ছাদে এসে কি ভালোই না ভিডিও করি, রোদে বসে থাকি। আর আজকের ওয়েদারটা তোমরা জাস্ট দেখো, এক ফোঁটা তো রোদের দেখা নেই, আর প্রচণ্ড কনকনে ঠান্ডা হাওয়া দিচ্ছে। দেখো তোমরা, বাবা গাছের পাতাগুলো নড়ছে, তোমরা দেখে আশা করি বুঝতে পারছো। তো এটা হচ্ছে ছাদ। এবার তোমাদেরকে হচ্ছে আমাদের ঘরের পেছনের সাইডের পরিবেশটা দেখাবো, ঠিক আছে? চলো। ওইটা হচ্ছে জলের ড্রাম, যেখানে জল আর মানে আমি সঞ্চয় করে রাখি, আর যেটা দিয়ে হচ্ছে সমস্ত কাজবাজ করি। কোনো মানে ঘরে হচ্ছে জলের পাইপলাইনের কাজ, কারেন্টের কাজ সেরকম হয়নি, সেই জন্য টেম্পোরারি যেটুকু প্রয়োজন সেটুকু করে <laughs> রয়েছি। সুন্দর উনান, এটা হচ্ছে আমার মামি শাশুড়ি বানিয়ে দিয়েছে আমার জন্য। উনানটা হচ্ছে মামি শাশুড়ি বানিয়ে দিয়েছে আমার জন্য, যাতে আমি রান্না বান্না করতে পারি সে কারণে। তো চলো, এই যে এখান দিয়ে হচ্ছে এই যে মাঠে যাওয়ার রাস্তা, আর এখানের ফুল গাছগুলো দেখো, আর সাইডে হচ্ছে পুকুর রয়েছে। তো চলো তোমাদেরকে দেখা। এইটা হচ্ছে আমাদের ঘর, আর এই পাশ থেকে পুরোটা দেখো, পুরোটা কিন্তু গাঁদা ফুলের গাছ লাগানো হয়েছে, দেখতেই পাচ্ছ। পুরোটা কিন্তু মাঠ টাইপের, ওই পাশেও মাঠ, এই পাশেও মাঠ, আর এই সাইডে হচ্ছে পুকুর, যেখানে হাঁস থাকে, তোমাদেরকে দেখিয়েছি। চলো এখানে কি কি গাছ লাগানো হয়েছে সেটা দেখাই তোমাদেরকে। রয়েছে সুন্দর সুন্দর গাঁদা ফুলের গাছ, তোমরা দেখতে পাচ্ছ। এখানে তুলসী গাছ রয়েছে, গাঁদা ফুলের গাছ রয়েছে, দেখতেই পাচ্ছ। এগুলো হচ্ছে শাক, সমস্ত শাক। আর ওই যে ওটা হচ্ছে সর্ষে ক্ষেত, যেখানে গিয়ে আমি ভিডিও করেছিলাম। ওই পেছনে হচ্ছে সর্ষে ক্ষেত, যেখানে ভিডিও করে বাকিটা ইতিহাস হয়ে গেছিল, তো সেটাই বলার। তো এই যে পেছন সাইডটা তোমাদেরকে দেখালাম, এই যে এটা হচ্ছে আমাদের ঘর, এই যে। আর আমি এসেছি ঘরের এই পেছন সাইড তাতেও তোমাদের সাথে শেয়ার করে দিলাম বাকিটা। আমি বেশিরভাগ টাইমে এই দরজা থেকে বেরিয়ে সমস্ত কাজ করি, এইটুকুই বলার ছিল। আর চারিপাশে এত মানে কি বলতো, এক বছর বোম্বে থেকে কোনো গাছপালা তো সেরকম দেখতে পেতাম না। আর এখানে হচ্ছে কি বলতো, পুরো প্রকৃতির মাঝে থাকতে আমার তো বেশ ভালো লাগে, খুবই ভালো লাগে। তো সবসময় থাকি, ভালো লাগে, চারিদিকে গাছপালা, শাক সবজি, একদম মানে কোনো কিছুর প্রবলেম নেই, ঠিক আছে? সব কিছু যে কিনতে হবে সেরকম কোনো ব্যাপার না। এটাই হচ্ছে গ্রামে থাকার মজা, আসল মজা। আর সব থেকে ভালো লাগে হচ্ছে ফুল গাছগুলো, এত সুন্দর ফুল গাছগুলো তোমাদেরকে মানে জাস্ট কি বলবো, অসাধারণ এক কথায়।
একটা ছোট্ট পেঁপে গাছ দেখো, এখনো কিন্তু ফল হয়নি। পাশেই যে একটা ছোট্ট ভাই পেঁপে গাছের, দুই ভাই দাঁড়িয়ে আছে। দেখালাম। এবার আমাদের ঘরের যাওয়ার যে রাস্তার দিকটা তোমাদেরকে দেখিয়ে দিই। মাঠ থেকে আমাদের ঘরে যাওয়ার রাস্তার দিকটা হচ্ছে এইটা। এদিক দিয়ে যাব, যেটা তোমাদেরকে দেখালাম। এদিক দিয়ে গিয়ে এই যে এইটা একটা দরজা, এই যে ঘরে চলে এলাম। তো তোমরা দেখলে, ও মা রোদের দেখা পেয়েছি, ভাগ্যের ব্যাপার। তো আয় রোদ মামা, একটু রোদ দাও, তাপ দাও, ভাল লাগছে না। বাবারে, হালকা করে রোদের দেখা পেয়েছি। সূর্য মামা রোদ দিতেই চায় না, প্রচুর কিপটা হয়ে গেছে তাই না? ওই দেখো সূর্য মামা একটু একটু করে আমাদেরকে রোদ দেওয়ার চেষ্টা করছে, কিন্তু মেঘ কাকা তাকে ঘিরে ধরেছে। আমাদেরকে রোদ দিতে চাইলেও মেঘ কাকা হচ্ছে বদমাশ, দুষ্টু। যেমন আমাদের সমাজে কিছু কিছু মানুষ সকলে ভালো হয় না, আবার সকলে খারাপও হয় না, সেরকম ভালো মানুষের পিছনে কাঠি করার জন্য খারাপ মানুষের প্রয়োজন আছে, তাই না? তো ছাদে চলে এলাম তোমাদের সাথে বাকি কথাগুলো শেয়ার করব বলে, সেই জন্য। তো যেটুকু দেখালাম মোটামুটি হচ্ছে ভেতরটা প্লাস্টার করা হয়েছে, আর বাথরুম কিচেন এই দুটো বাকি রয়েছে, এখনও করা বাকি রয়েছে। বাদবাকি মোটামুটি থাকার মতো হয়ে গেছে, খুব সুন্দর করে আমরা থাকা শুরু করে দিয়েছি, থাকি। তো এইটুকুই বললাম। আর নিচটা হচ্ছে রাব ঢালাই করা আছে এখনও, পরবর্তীতে অন্য কাজ হবে, তো তোমাদেরকে যখন কাজ হবে অবশ্যই শেয়ার করব। তো এইটুকুই তোমাদের সাথে আগে শেয়ার করলাম। তো নতুন ঘরে আসার পরে তোমার সাথে সেরকম কোনো ব্লগ শেয়ার করিনি যে ঘরটা কেমন। আজকে একটা ছোট্ট ব্লগের মাধ্যমে তোমাদেরকে ঘুরে দেখালাম। তো তোমরা সাজেশান দিতে পারো কেমন কি ডেকোরেশন করলে ভালো লাগবে। আমরা এখনও কিছু ভাবিনি, যখন কাজ করাবো তার আগে কিছু ভেবে নেবো, এরকম সিদ্ধান্ত একটা নিয়েছি। যাই হোক, আর এটা হচ্ছে এই যে ছাদ, তো এই ছাদে বসে আছি, প্রায়শই ভিডিও ছাদে এসে তোমাদের সাথে কথা বলি, তখন রোদ থাকে, আর এখন প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, মানে তোমাদেরকে কি বলবো। তো এদের সাথে একটা কথা তো আমার শেয়ার করাই হয়নি, সেটা হচ্ছে তোমরা কি কেউ নোটিস করেছো এখন কিন্তু আমি Daily Vlog দিচ্ছি, খারাপ হোক ভালো হোক আমি ডেলি কিন্তু সংসার সামলিয়ে, সংসারের সমস্ত কাজ সামলিয়ে কিন্তু আমি ডেলি করে ভ্লগ দিচ্ছি। আমি অ্যাকচুয়ালি এর আগে হচ্ছে আমার 3 বছর সামথিং হয়ে গেছে ইউটিউবে কাজ করি, মানে ইউটিউবে ভ্লগ করি কিন্তু কন্টিনিউ করি না। ইউটিউবে ভ্লগ করি বাট কন্টিনিউ করিনি। 3 বছরের অনেক গাফিলতিতে আমি যে জায়গায় ছিলাম সে জায়গায় রয়ে গেছি।
তো এইটুকুই বলার, কখনো মানে এটাকে সিরিয়াসভাবে নিইনি, কিন্তু এখন আমি হচ্ছে ইউটিউবটাকে সিরিয়াসভাবে নিয়েছি। কারণ আমার এখন বন্ধু, মানে আমি আমার লাইফ থেকে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সমস্ত কিছু কমিয়ে ফেলেছি। ওদেরকে প্রায়োরিটি দেওয়ার থেকে আমি মনে করি যে ইউটিউবে ব্লগ করাটা মেন প্রায়োরিটি হওয়া দরকার ইন my life, ঠিক আছে? সে কারণে তো এখন আমি ভাবি আমার ভালো বন্ধু হচ্ছে আমার এই ইউটিউবের পরিবারের লোকজনেরা, যারা আমার ব্লগ দেখে, আমি পাগলের মতো বকি আর আবোল তাবোল ভিডিও করি, সেটাও দেখে, সহ্য করে, লাইক করে, কমেন্ট করে। তো এইটাই আমার ভালো লাগে। আর তোমরা আশা করব অনেক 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 ভালোবাসা দাও আমাকে আরও বেশি বেশি করে। তো এইটুকুই বলার ছিল। আর আমি মেনলি এখন কি বলবো, 7 দিনের একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম যে আমি 7 দিন কন্টিনিউ ভ্লগ দেবো, আর সেই চ্যালেঞ্জটা আমি পাশ করেছি। 7 দিন তোমরা দেখতে পারো কন্টিনিউ ভ্লগ এসেছে। আমি আবার 7 দিনের চ্যালেঞ্জ নিলাম যে আমি আবার 7 দিন কন্টিনিউ ভ্লগ দেবো। আর তো Daily Vlog, ঠিক আছে, 7 দিন Daily Vlog দেবো, এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। আর তোমরা কারা কারা আমার Daily Vlog দেখতে চাও অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানাতে পারো, তাতে আমারও ভালো লাগবে ভ্লগ বানাতে, আর মানে উৎসাহটা বাড়বে। তো এটুকুই বলার ছিল। তো তোমরা পাশে থেকো, সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা আমার অনেক দরকার। এর ঘরের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে পারো তোমাদের মতামত। তো এইটুকুই বলবো। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। Love you guys.